গাজীপুরের টঙ্গীতে তুলার গুদামে লাগা আগুন fire service এর আটটি ইউনিটের দেড় ঘণ্টা চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। শনিবার দুপুর বারোটার দিকে জেলার টঙ্গী স্টেশন রোডের মিলগেট এলাকায় বড় একটি তুলার গুদামে আগুন লাগে। এ সময় আগুন আশেপাশের আরও ষাটটি গুদামে ছড়িয়ে পড়ে। পরে একটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। গাজীপুর fire সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ মামুন বলেন, শনিবার দুপুর বারোটার দিকে টঙ্গীর স্টেশন রোডের মিলগেট এলাকায় তুলার গুদামে আগুনের সূত্রপাত ঘটে। স্থানীয়রা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন নম্বরে কল করেন। খবর পেয়ে Tongi fire সার্ভিসের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে আগুনের ভয়াবহতা বাড়লে উত্তরা ও গাজীপুর মডার্ন fire সার্ভিসের আরও চারটি ইউনিট সেখানে যোগ দেয়। পরে তাদের প্রচেষ্টায় দেড় ঘন্টায় আগুন নিয়ন্ত্রণ করা হয়। এই ঘটনায় আশপাশের ষাটটি গোডাউন পুড়ে গেছে। fire service মিডিয়া সেলের ওয়্যারহাউস ইন্সপেক্টর আনোয়ারুল ইসলাম বলেন, fire সার্ভিসের আটটি ইউনিট কাজ করেছে। দুর্ঘটনাস্থলে পানি সংকট ছিল। এ ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ক্ষয়ক্ষতির পরিমাণ পরে জানা যাবে।